সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ইউনিক আইডির কাজ চলমান আছে। তো ইউনিক আইডির কাজ করতে হলে আমাদেরকে ছবি দিতে হয়। তাছাড়া বিভিন্ন চাকরি প্রার্থী তারা চাকরির আবেদন করার সময় তাদের ছবি দিতে হয়। তো এই ছবির একটি নির্দিষ্ট রেজুলেশন থাকে। সাধারণত এই ছবির রেজুলেশন হয় তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। তো এখন আমি এই ভিডিওর মাধ্যমে এই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি কিভাবে তৈরি করে নিতে হয় তা আমি দেখাতে চলেছি। তো আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা মোবাইলের মাধ্যমেই খুব সহজেই এই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি বানিয়ে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এখন আমাদের এই তিনশো ইন্টু তিনশো সাইজের ছবি বানাতে হলে আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো এই অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। তো প্লে স্টোর আমি ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোর ওপেন হয়ে গেলে আপনারা সার্চ বক্সে এসে লিখবেন ক্যানভা। তো আমি ক্যানভা লিখে সার্চ করে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন নিচে ক্যানভা নামক একটি অ্যাপ্লিকেশান দেখাচ্ছে। তো এখানে আপনাদের ইনস্টল অপশান দেখাবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইতোমধ্যে ইনস্টল করা আছে বিধায় এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখানে ওপেনের উপরে ক্লিক করে দিলাম। আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের হয়তো লগ ইন করতে হতে পারে, আপনারা সেক্ষেত্রে গুগল অ্যাকাউন্ট দিয়ে কন্টিনিউ করে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা লগ ইন করতে পারবেন। এরপরে নিচের দিকে দেখেন একটা প্লাস অপশান দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশানের উপর ক্লিক করে দিবেন। প্লাস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এখান থেকে একদম উপরের দিকে দেখেন কাস্টম সাইজ নামক একটা অপশান দেখতে পাচ্ছেন। তো এই কাস্টম সাইজের উপরে ক্লিক করে দিবেন। কাস্টম সাইজের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার কি সাইজ দেবেন তার সংখ্যা বসাতে হবে, ওয়াইড আর হাইট। তো আমি এখান থেকে যেহেতু তিনশো ইন্টু তিনশো, আমি তিনশো এই ঘরে, এই ঘরেও আমি তিনশো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ক্রিয়েট নিউ ডিজাইন নামক এই অপশানটি চলে আসবে। তো এই ক্রিয়েট নিউ ডিজাইনের উপরে এখন আমাদের ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট নিউ ডিজাইনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো টেমপ্লেট আপনারা দেখতে পাবেন। তো এখানে টেমপ্লেট দুই ধরনের টেমপ্লেট আছে, একটা আছে ফ্রি টেমপ্লেট, একটা আছে প্রো টেমপ্লেট। তো প্রো টেমপ্লেট আপনি ব্যবহার করতে পারবেন না, এখান থেকে ফ্রি টেমপ্লেট ব্যবহার করতে হবে। তো এখান থেকে আপনার পছন্দ মতো টেমপ্লেট বাছাই করে নেবেন। এখানে কিন্তু সবগুলোই তিনশো ইন্টু তিনশো। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এটা নিয়ে নেওয়ার পরে দেখেন এই টেমপ্লেটের উপরে কিছু লেখা রয়ে গেছে, এগুলোকে আমাদের প্রথমে ডিলিট করতে হবে। তো আমি এই অপশানে ক্লিক করে দিলাম, টাচ করে দিয়ে এই যে ডিলিট অপশান চলে আসলো, ডিলিটে ক্লিক করলাম, আবার ক্লিক করে এটা ক্লিক করলাম, তারপরে এই লেখাটার উপরে ক্লিক করে এই ডিলিট অপশানে দিলাম, বি লেখার উপর ক্লিক করে এই ডিলিট অপশান দিলাম। দেখেন এখন আমি একটা সাদা ব্যাকগ্রাউন্ডের টেমপ্লেট পেয়ে গেলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে যে ছবিটাকে আমি তিনশো ইন্টু তিনশো সাইজ দিব সেই ছবিটাকে নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে নিচের দিকে দেখেন এখানে গ্যালারি নামক একটা অপশান দেখতে পাচ্ছেন। তো এই গ্যালারি নামক অপশানের উপর ক্লিক করে দিবেন। নামক অপশানের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে এখানে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দেখাবে। তো আমি আপনি এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা ছবির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা ছবি সিলেক্ট হলো। হওয়ার পরে নিচের দিকে দেখেন যে অ্যাড টু পেজ নামক একটা অপশান দেখতে পাচ্ছেন। এই অ্যাড টু পেজ এর উপর ক্লিক করে দিবেন। তো অ্যাড টু পেজের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন সেই ছবিটি আমার পেজের উপরে চলে আসলো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটি সিলেক্ট আছে, চারিদিকে চার কোনায় চারটি গোল অপশান দেখতে পাচ্ছেন এবং মাঝখানে কিছু অপশান দেখতে পাচ্ছেন। এখন কর্নারের যে গোল অপশানগুলো, এই অপশানের উপরে ধরে টানতে হবে। মাঝখানের এই অপশানগুলো ধরে টানা যাবে না, তাহলে ছবি কিন্তু ছোট বড় বা ঠিক থাকবে না। আমাদেরকে এই গোল এই ছোট ছোট অপশানে ধরে টেনে নিতে হবে। তো আমি এই গোল অপশানে টেনে বড় করে দিচ্ছি, এটা নিচে মিশে গেল। এবার উপরের এই কর্নারে ধরে আমি এটাকেও টেনে উপরে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে এবং ডান দিকে কিছু ফাঁকা জায়গা রয়ে গেছে। এখন আপনি যদি এইখানে ধরে বাঁ দিকে টান দেন, আবার এই যে এইখানে ধরে এরকম টান দেন, তাহলে কিন্তু ছবি কিন্তু রেজুলেশন ঠিক থাকবে না, এটা দেখাবে বা এরকমের করলে কিন্তু ছবি ভালো হবে না। সেক্ষেত্রে এখন কি করতে হবে, আমাদেরকে এই নিচের যে জামার অপশান আছে এই জামার অপশানটুকু কিছু কেটে দিতে হবে, দিলে কিন্তু সঠিক হয়ে যাবে। তাহলে আমাদেরকে নিচের এই ডান কর্নারে যে গোল অপশান আছে এই গোল অপশানের উপর হালকা করে টান দিতে হবে। দিয়ে দিয়ে এই দেখেন বাম দিকে মিশে গেল। তারপর আবার বাম দিকের এই গোল অপশানের উপর ক্লিক করে এই দেখেন এবার কিন্তু একদম পুরো পারফেক্ট ভাবে সেটি মিশে গেছে। এখন আমি নিচের এই মাঝেরটা ধরে উপরের দিকে টেনে বসিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু ছবিটি একদম পারফেক্টলি তিনশো ইন্টু তিনশো সাইজের হয়ে গেছে। এখন আমাদের সর্বশেষ কাজ যেটি, সেটি হচ্ছে এই যে যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশানের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এটি গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন যদি আপনি আরও ছবি এখান থেকে করে নিতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, আরও একটা ছবি করতে চান, আরও ছবি করতে চান, বারবার করতে চান, সেক্ষেত্রে দেখেন এই ছবিটা সিলেক্ট অবস্থায়, যে ছবিটা এখন আছে সেই ছবিটা সিলেক্ট অবস্থায় দেখেন ওই যে উপরে ডিলিট অপশান দেখাচ্ছে। এখন আমি যদি আনসিলেক্ট করি, যে বাইরে ক্লিক করলাম আনসিলেক্ট হয়ে গেল, ডিলিট অপশান কিন্তু নাই। এখন আমি আপনি আবার ছবির উপর ট্যাপ করবেন। ছবির উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু ছবিটি সিলেক্ট হয়ে গেল।
এখন এই যে যে ডিলিট অপশান, এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ছবিটি চলে যাবে, টেমপ্লেট থেকে যাবে। তো এই টেমপ্লেটের উপর আবার পুনরায় ছবি নিয়ে আসবেন। সেক্ষেত্রে আবার এই গ্যালারি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে কিন্তু আবার সেই আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ছবি বাছাই করে দেবেন। এখন আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এনে দেখাচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটির উপর ক্লিক করে অ্যাড টু পেজে দিলাম। দেওয়ার পরে দেখেন এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি এখানে চলে আসলো। এখন এই ছবিটাকে কিন্তু আগের মতো করে ছোট বড় করে আপনার অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। এই যে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি, এটা আমি আগে থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি। এটাও আপনারা খুব সহজেই করতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ মোবাইল দিয়েই। ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে আছে, সেটি দেখে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখন এখানে ব্যাক, এই যে এই এই ছবিটার কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড এখানে যুক্ত করতে পারবেন। আবার না যুক্ত করেও যদি সাদা ব্যাকগ্রাউন্ড গ্রহণযোগ্য হয় সেক্ষেত্রে সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ছবি বানিয়ে নিতে পারবেন। তো আমি এটাকে বড় করে দিচ্ছি, এটাকে আরো একটু বড় করে দিলাম এদিকে দিয়ে, এটাকে আবার একটু নিচের দিকে টেনে নিয়ে গেলাম, এদিকটাও নিচের দিকে টেনে নিয়ে এখন বসিয়ে দিলাম। দেখেন এখন সুন্দর করে কিন্তু ছবিটি বসে গেছে। তো আমার কাজ শেষ, এখন কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এখানে ডাউনলোড দিলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদের অনেক সময় নিয়ে ফেলছি, তো তারপরও আর একটা জিনিস না দেখিয়ে পারছি না, সেটি হলো আমি এই দেখেন ছবিটি সিলেক্ট আছে, এখন আমি একটু একটু ছোট করে নিই। ছোট করে নিয়ে দেখেন আমি যদি এবার ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করি, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেল। আপনারা যদি ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে চান সেক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কালার অপশান আছে নিচেই, কালার অপশানে ক্লিক করে দিয়ে নিচের থেকে দেখেন এই যে অনেকগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সাধারণত এই ধরনের কালার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেওয়া দেওয়া হয়, এরকম নীল কালার দেওয়া হয়, ঠিক আছে। তো এটা দিয়ে নিতে পারবেন। তাহলে দেখেন ব্যাকগ্রাউন্ডটাও আপনারা এখান থেকে দিতে পারবেন, এই যে এইভাবে করে। তো এই যে দিয়ে এবার এটা আমি বড় করে দিলাম, দেখেন এটা কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড যুক্ত হয়ে গেল। তো এভাবে করে আপনি এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবির ব্যাকগ্রাউন্ড যুক্ত করে ছবির তিনশো ইন্টু তিনশো সাইজ দিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের যে এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখেছেন। আপনাদের একটা আপনারা যদি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে টিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।